এই খুনি হাসিনার তার প্রেতাত্মারা যেন বাংলাদেশের মাটিতে আর মাথা তুলে দেওয়া কেন? এই খুনি হাসিনার তার প্রেতাত্মারা যেন বাংলাদেশের মাটিতে আর মাথা তুলে দেওয়া কেন?
টুকটাক টুকটাক হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে ইনকাম করেছেন, তাদের অ্যাডভোকেট মীর মোহাম্মদ নাসিরউদ্দিন, আপনারা বলছেন যে
মুজিবকে হত্যা করার অর্থ হলো তাকে বাঁচিয়ে দেওয়া হয়েছে।
মার্চ যেভাবে শেখ মুজিব পালিয়ে গিয়েছিল, শেখ মুজিবের কন্যাই জাতিকে বারবার বলছে। মার্চ যেভাবে শেখ মুজিব পালিয়ে গিয়েছিল, শেখ মুজিবের কন্যাই জাতিকে বারবার বলছে।
তার সহযোগী অঙ্গ সংগঠনের বিচারের দাবিতে আজকের এই সমাবেশ উপস্থিত নেতৃবৃন্দ তাদের তার সহযোগী অঙ্গ সংগঠনের বিচারের দাবিতে আজকের এই সমাবেশ উপস্থিত নেতৃবৃন্দ তাদের কারণ ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র এখনো চলমান, কারণ ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র এখনো চলমান। মিছিল এসেছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি সমাবেশের পক্ষ থেকে। মিছিল এসেছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি সমাবেশের পক্ষ থেকে। তবে জনগণের স্বাধীনতা জনগণের অধিকার নিশ্চিত করতে হবে বন্ধু। তবে জনগণের স্বাধীনতা জনগণের অধিকার নিশ্চিত করতে হবে বন্ধু।
আমাদের বিভাগীয় কেন্দ্রীয় বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এবং সহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মীর
বক্তব্য আমি কি রাখবো জানি না, কিন্তু একটা কথা বক্তব্যের প্রারম্ভে বলে দিতে চাই যে কি আমার যখনই দাঁড়াই আমার আবেগ চলে আসে, আমার অনেক অতীতের কথা মনে পড়ে যে কি আমরা কোথায় ছিলাম, আমি আজকে কোথায় দাঁড়িয়ে।
জাতীয় দলের সাবেক সভাপতি এবং সাবেক মন্ত্রী এবং বর্তমান বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস।
আলোকে ওনাকে এই কোর্ট অন্যায়ভাবে সাজা দিয়েছিল। আজকে তিনি দীর্ঘদিন উনি নির্বাসনে ছিলেন, আজকে তিনি আমাদের মাঝে এখানে উপস্থিত হয়েছেন। আমরা সত্যি আমরা নিজেকে খুব আমরা
করবেন, তাদেরকে সমুচিত সবাই চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। লুটেরাদের জায়গা নেই, দস্যুদের জায়গা বিএনপিতে হবে না। আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের ওই পঞ্চাশ জন কর্মী যারা মিছিলে ছিল, যারা রাজপথে ছিল, যারা জেল কেটেছে, তারাই আমাদের জন্য চলবে। লোকনানগরের জায়গা নেই। কেন্দ্রীয় নির্বাহী কমিটি সম্মানিত ভাইস চেয়ারম্যান জননন্দিত জননেতা মীর মোহাম্মদ নাসিরউদ্দিন, মঞ্চে উপবিষ্ট আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম কেন্দ্রীয়।